ঠাকুরের তিরোধানের পর কামারপুকুরে শ্রী শ্রী মা চরম দারিদ্র্যের মধ্যে বাস করছিলেন। কামারপুকুরে শ্রীমায়ের কষ্টের কথা জানাজানি হওয়ার পর ভক্ত সন্তানেরা মাঝে মাঝে শ্রীমাকে কলকাতায় এনে রাখতেন, কিন্তু শ্রীমায়ের নির্দিষ্ট কোনো বাসস্থান ছিল না। বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে তাঁর থাকার ব্যবস্থা করা হতো। সংঘজননীর বাসস্থানের এই অনিশ্চয়তা স্বামীজির অন্তরে গভীর দুঃখ এবং তীব্র গ্লানির সঞ্চার করত। আমেরিকা থেকে লেখা স্বামীজির চিঠিতে তার সেই উদ্বেগ ও ব্যাকুলতার কথা তিনি বারবার প্রকাশ করেছেন। 1894 খ্রিস্টাব্দে স্বামী শিবানন্দকে লেখা তার বিখ্যাত চিঠিতে স্বামীজি লিখছেন, প্রথমে মাতাঠাকুরাণীর জন্য একটি জায়গা করবার দৃঢ় সঙ্কল্প করেছি। যদি মায়ের বাড়িটি প্রথমে ঠিক হয়ে যায় তাহলে আর আমি কোনো কিছুর জন্য ভাবি না। দাদা, এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে টাকা জোগাড় করছি, মায়ের মঠ হবে। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব। তার আগে আমি দেশে যাচ্ছি না। যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাঁপ ছেড়ে বাঁচি। মায়ের জমিটা এমনি করেছ অমনি আমি হুপ করে আসছি আর কি। জমিটা বড় চাই, বিল্ডিং আপাতত মাটির ঘর ভালো, ক্রমে ভালো বিল্ডিং তুলব, চিন্তা নাই।